শত শত সুদৃশ্য রঙের বিমানের মাঝে কিন্তু আজকের আলোচ্য বিষয় আকাশযাত্রার এক নির্ভরযোগ্য সঙ্গী নানচাং পিটি ছয়। এই ক্ষুদ্র কিন্তু শক্তিশালী বিমানের ভেতরে লুকিয়ে রয়েছে এক দীর্ঘ ইতিহাস, আত্মপ্রত্যয় এবং প্রশিক্ষণের অসামান্য সাফল্য। আসুন বাফের এ প্রশিক্ষণ বিমানটির অজানা গল্প ও বিশদ পরিচয় জানি। বাংলাদেশ বায়ুসেনা বাহিনীতে ছোট্ট এই পাখির নাম পিটি ছয়, এক সময়কার নানচাং সি জে ছয় এর রপ্তানিকৃত সংস্করণ। মূলত এটি ব্যবহৃত হতো প্রাথমিক প্রশিক্ষণে, কিন্তু সংস্কারে এটি হালকা আক্রমণীয় ভূমিকাও পালন করেছিল। স্ক্রিপ্টের প্রথমাংশে এই বিমানের উৎপত্তি জানা দরকার। Wikipedia, fly a jet fighter. উনিশশো আটান্ন সালে নঞ্চম নির্মাণে সি জে ছয় প্রথম আবির্ভূত হয়, একটি সম্পূর্ণ চীনা ডিজাইন, ওয়াই এ কে আঠারো এ র অনুকরণ নয়। উনিশশো ষাট সালে এটি সিরিয়াল উৎপাদনে যায়। পঁয়ষট্টি এ এইচ এস ছয় এ ইঞ্জিন, দুইশো পঁচাশি এইচপি যুক্ত হয়ে সি জে ছয় এ সংস্করণ বের হয়। রপ্তানিকালে এ বিমানের নাম হয় পিটি ছয়। Wikipedia Wikipedia Canadian Warplane Heritage Museum. এখন ছয় এর অবস্থান। এটি ছিল প্রথমদের মধ্যে যে প্রশিক্ষণ বিমান বাংলাদেশ এসেছে। উনিশশো সত্তর র দশকে এগারো স্কোয়াড্রন থেকে এটি চালু হয় যশোরের মতিউর রহমান এয়ারবেসে। ধীরে ধীরে এটি বদলাতে থাকে গ্রোব এক দুই শূন্য টিপি দ্বারা, বাট পোর্শন এতে বাফের ঋণ অপরিসীম, কারণ এই বিমানে দিয়ে প্রথম দফা পাইলট তৈরি হয়। Air history. এখন বিমানের প্রযুক্তিগত দিকগুলোও বিবেচনা করা যাক। পিটি ছয় সি জে ছয় বিমানটিতে এইচ এস ছয় এর রেডিয়াল ইঞ্জিন থাকে, যার ক্ষমতা প্রায় দুইশো পঁচাশি এইচপি। দ্রুত নির্ভরযোগ্যতা, রক্ষণাবেক্ষণের সহজতা, প্রশিক্ষণ উপযোগী আচরণ, এই তিনটির সংমিশ্রণে এটি প্রশিক্ষিত পাইলটদের তৈরি করেছিল, যারা পরবর্তীতে আরও আধুনিক বিমান চালায়। Wikipedia, fly a jet fighter. সংক্ষেপে, দৃঢ়তা, নির্ভরযোগ্যতা, সহজ রক্ষণাবেক্ষণ, এগুলোর কারণেই এটি প্রশিক্ষণ বিভাগের নায়ক। যদিও হালকা আক্রমণ কাভারেজে ব্যবহৃত হয়েছিল, প্রধানত এটি প্রশিক্ষণ বিমান, তাই সরাসরি রণকৌশলে এর বিশদ ব্যবহারের রেকর্ড অনেক কম। ফ্লি এ জেট ফাইটার প্রশিক্ষণের ক্ষেত্রে পিটি ছয় যে অবদান রেখেছিল তা ছিল অপরিসীম। প্রথম পদক্ষেপ থেকে শুরু করে বেসিস নিয়ন্ত্রণ, নিজস্ব পাইলটিং দক্ষতা, সাময়িক যুদ্ধকৌশল, দেশের জন্য বেসিক বিমানচালন যোগ্যতার বিকাশ, এই বিমানের কৃতিত্ব অনেক দীর্ঘ। স্ক্রিপ্টে এই অংশে দেখতে পারেন। সকালের আলো ফুটতেই যশোরের আকাশে ওড় পিটি ছয়। তার ধোঁয়ায় ভরা গাঢ় রং, পরিশ্রুত পেছনের চাকা, পাখাকে মনে করিয়ে দিত এক সময়ের শ্রেষ্ঠ পাইলটদের প্রথম বন্ধু হয়ে। প্রশিক্ষকের পাশে বসে কক্ষপথের A B C, flap, landing, climb, control সবই জিনিসে এই বিমানই প্রথম শিক্ষক হতো।
বাক্সের মতো সাদা দামে স্কিন, ছোট অথচ শক্তিশালী ইঞ্জিন, সিম্পল আর অপ্রতিহত, এটি ছিল ব্যালান্সের প্রতীক। এরপর প্রশিক্ষণ কাজ নিয়ে। প্রশিক্ষকের নির্দেশে স্টিক হাতে রাখা, থ্রোটেল ছুঁয়ে বোঝা যেত দুইশো পঁচাত্তর এইচপি এর সেই রেডিয়াল ইঞ্জিন কত স্থিরভাবে গতি ধরে রাখে। ফ্ল্যাপ, গিয়ার, স্ট্র্যাটেজি সবই টাইম মিলিয়ে নিজেকে সব ধরনের আসন, হাতিয়ারের অভিজ্ঞতায় মসৃণ করা, এই বিমানের মাধ্যমে তৈরি হলো পাইলটিংয়ের মূল। এভাবে বর্ণনা করলে তথ্যসঙ্গত থাকছে আর ইমোশনাল টাচও যাচ্ছে। তার ভেদ প্রত্নবিজ্ঞানে ভাবে কি বা সে আলরের বিমান এখনও বাফের কিছু আর্কাইভে টিকে আছে। মিউজিয়ামে তারা দেখায় পিটি ছয় শুধু শক্তিশালী বিমানই নয়, ইতিহাসের এক ছাপ। নরম রং, পুরনো ফ্ল্যাপ আর শক্ত হাতে গড়া ফিউজেলাজে এক সময়ের শোভাবর্ধন, এখন স্মৃতির নিদর্শন। এতে ভিডিওর টোন ঠিক রাখবে, তথ্য সচেতন, আবেগমিশ্রিত। আপনি চাইলে বাংলা ভাষা আরও মসৃণ, উদার, সৌম্য করে তুলতে পারেন। শব্দ নির্বাচনে প্রিয়, নির্ভরযোগ্য, প্রতীক, ঐতিহাসিক, গর্বের এই ধরনের উপশব্দ ব্যবহার করা যেতে পারে।
আমার সোনা।